বন্ধুরা, আজ আমরা দেখব বেন টেনের এক অসাধারণ এপিসোড, যেখানে বেন এবং তার টিম এক রহস্যময় শত্রুর আক্রমণের মুখোমুখি হয়। তবে আসল সত্যি জানার পর অবাক হয়ে যাবেন আপনারা। চলুন শুরু করি। আজকের এপিসোডে বেনটেনদের সামনে হাজির হয়েছে তাদের পুরনো শত্রু ডক্টর অ্যানিমো। সে আবারও এসেছে এক অদ্ভুত পরিকল্পনা নিয়ে। অ্যানিমো ইয়েতির মস্তিষ্ক দখল করে নিয়েছে এবং দাবি করেছে সে ইয়েতির প্রতিটি নড়াচড়া নিয়ন্ত্রণ করতে পারে। শুধু তাই নয়, সে সক্রিয় করেছে এক ভয়ঙ্কর অস্ত্র, ডি ইভলিউশন বোমা। এই বোমা বিস্ফোরিত হলে আশেপাশে যারা থাকবে সবাই পরিণত হবে ইয়েতিতে। বেন বিষয়টাকে প্রথমে মজা হিসেবেই নেয়। সে বলে, ইয়েতি, সত্যি এটা তোমার প্ল্যান? গুয়েনও হাসতে হাসতে বলে, পুরনো দিনের মতোই লাগছে। কেভিন আবার মজা করে বলে উঠে, প্ল্যানটা সত্যি বেশ হাস্যকর। কিন্তু অ্যানিমো রেগে গিয়ে ঘোষণা দিল, এই পৃথিবীর অর্ধ পৃথিবীর সবাই শীঘ্রই ইয়েতিতে পরিণত হবে। এমনকি কেভিন মজার ছলেই বলে বসল, তাহলে এর বহুবচন হবে কি ইয়েতাই? যেমন ক্যাকটাসের বহুবচন ক্যাকটাই হয়। গুয়েনও যোগ করলো, অক্টোপাস নাকি অক্টোপাই। এত কাণ্ড দেখে বেন বিরক্ত হয়ে উঠল, গাইজ সিরিয়াস হও। তারপর শুরু হলো আসল লড়াই। ইনিমো ইয়েতিকে আদেশ দিল বেনকে আক্রমণ করতে, কিন্তু বেন তার বুদ্ধি দিয়ে ইয়েতিকে মুক্ত করে দেয়। সে বলে, তোমার সাহায্যের জন্য ধন্যবাদ বন্ধু, এখন তুমি মুক্ত। তবুও এনিমো হাল ছাড়ল না। সে হাসতে হাসতে মনে করিয়ে দিল, বোমাটা এখনো চালু আছে, আর একবার বিস্ফোরিত হলে কেউ রক্ষা পাবে না। কিন্তু কেভিন তখনই ফাঁকা গলায় বলে উঠল, আসলে সে আগে বোমাটা নিষ্ক্রিয় করে ফেলেছে। শেষে গুয়েন প্লাম্বার টিমকে ডেকে পাঠায় সেক্টর সাতে। কিন্তু প্লাম্বার টিম অবাক হয়ে যায়, কারণ তারা জানালো আসল এলিয়েন আক্রমণ চলছে বেনদের নিজের শহর বেলিউডের ডাউনটাউনে। তো বন্ধুরা, এখানেই শেষ নয়, সামনে আরো ভয়ঙ্কর ও চমকপ্রদ ঘটনা অপেক্ষা করছে। পরবর্তী কাহিনীতে আসছে এমন সব বিপদ যা আপনাদের না দেখলেই নয়। তাই সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।